এই যে আমাদের ধর্মানুভূতিতে আঘাত দিয়ে ওরা ঠিকই বড় বড় গলায় লেকচার মারে, অথচ নাস্তিকদের অনুভূতিতে আঘাত করে আপনি দেখেন কয়টা কথা বলতে পারেন। যেমন ধরেন আমি যদি একটা বাক্য বলি, যদিও কালকে এই বাক্য নিয়ে দেশ গরম হতে পারে, খালি বলি, উদাহরণ হিসাবে বলি, এই যেই কয়েকটা নারী বিষয়ক সংস্কার কমিশনে জড়িত ছিল এবং যারা এই প্রস্তাবনাটা নিজেরা লিখেছে বা লেখাকে অনুমোদন করেছে বা এটার পক্ষে কাজ করেছে স্বজ্ঞানে জেনে বুঝে, এরা একটাও, এদের অধিকাংশ তো নিজেকে মুসলমান হয়তো দাবি করেই না, তাও যদি করে এগুলো বেঈমান এবং মুরতাদ হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ রাখা যেতে পারে না। ধরেন এই ফতোয়াটাই আমি দিলাম যে নারী বিষয়ক সংস্কার কমিশনে জেনে বুঝে যারা কাজ করেছে, এগুলো লিখেছে, এরা বেঈমান হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে, যদি আগে মুসলমান দাবি করে আর কি, আর যদি দাবি না করে তাহলে আর বের করার তো কোনো সুযোগই নাই। ধরেন এই বাক্যটা আমি বলি, যদি কোনোভাবে ওদের কানে পৌঁছায়, দেখবেন কালকে পুরো বাংলাদেশ গরম হয়ে গেছে, কি ব্যাপার, এত বড় সাহস, তিনি নারী বিষয়ক সংস্কার কমিশনের এই ডাইনিগুলোকে মুরতাদ বলে ঘোষণা দিয়ে দিলেন, বেঈমান বলে ঘোষণা দিয়ে দিলেন, এগুলো নিয়ে বিতর্ক হবে না। কিন্তু ওরা আমাদেরকে জঙ্গি, মৌলবাদী, উগ্রবাদী, সাম্প্রদায়িক, এই সেই কট্টরপন্থী, কত টাইপের কত ধরনের প্রমাণ চালাতেই চায়। এমনকি নারী বিষয়ক কমিশন করেছো, নারী বিষয়ে রিপোর্ট দাও, ভালো কথা, তো সেখানেও লিখেছে রাষ্ট্রধর্ম ইসলাম থাকলে নাকি ঝামেলা, রাষ্ট্রধর্ম ইসলাম থাকলে ঝামেলা, আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস থাকলে ঝামেলা, এগুলোর পরিবর্তে সেকুলারিজম মাইনা নিলেই নাকি সুবিধা। আরে এইটাও কি নারীদের কাম? এইটাও কি তোমাদের কমিশনের কাজ? আল্লাহ হেফাজত করুক আমাদেরকে। তাহলে দেখা যাচ্ছে আমরা কি এখনো স্বাধীন নাকি পরাধীন? যতদিন পর্যন্ত মানুষকে মানুষের গোলামি করতে বাধ্য করা হবে, সেই মানুষ দেশের বাদশাহী হোক, সেই মানুষ পার্শ্ববর্তী রাষ্ট্রের কোনো ক্ষমতাধরী হোক, সেই মানুষ পশ্চিমের কোনো সুপার পাওয়ার দেশই হোক, যতদিন পর্যন্ত মানুষকে মানুষের গোলামি করতে বাধ্য করা হবে, ততদিন পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহর উপর মানুষ পরিপূর্ণ প্রতিষ্ঠিত হবে কিভাবে? লা ইলাহা ইল্লাল্লাহ এসেছে জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়িত হওয়ার জন্য। মসজিদে ঢুকলেও গোলামি করব কার? মাদ্রাসায় আসলেও গোলামি করব কার? মাহফিলে আসলে, খানকে আসলে, তাবলিগে গেলেও গোলামি করব কার? তো অর্থনীতিতে গেলে, রাজনীতিতে গেলে, ব্যবসা বাণিজ্যে গেলে, ক্ষেত খামারিতে গেলে, চাকরি বাকরিতে গেলে সেখানে গোলামি করব কার? তো জীবনের প্রতিটা ক্ষেত্র, ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, প্রতিটা ক্ষেত্রে আল্লাহর গোলামি যদি করা না যায়, আল্লাহকে যদি চূড়ান্ত সার্বভৌম ক্ষমতার মালিক না মানা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ বা কিভাবে বাস্তবায়িত হয়? অথচ এই সাতচল্লিশে যে দেশ ভাগ হয়েছিল, আমরা ইন্ডিয়া না কেন, আমরা বাংলাদেশ কেন, এই যে দেশ ভাগ হয়েছিল, এই দেশভাগের প্রধানতম একটা স্লোগানই তো ছিল এই লা ইলাহা ইল্লাল্লাহ। বলা হয় নাই পাকিস্তান কা মতলব কিয়া? তখন তো দেশে পাকিস্তান, দেশে দুইটা, এক হলো হিন্দুস্তান, এক পাকিস্তান। এবং ওই সময় এটাকেও পাকিস্তানের অংশ বানাতে এখানকার নেতাদেরও তো আপত্তি ছিল না, কি ছিল নাকি?
আমরা তো দুনিয়াতে আসি নাই, আমাদের অনেকের বাপেরাও আসে নাই, কিন্তু ওই সময়ের যারা নেতা ছিল তারা কি দেশভাগে আপত্তি করেছিল? অধিকাংশই করে নাই। তো তারাও তো এই স্লোগান মেনে নিয়েছিল, পাকিস্তান কা মতলব কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, পাকিস্তান কা মতলব কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। তো এই লা ইলাহা ইল্লাল্লাহর কারণেই যদি আমরা ভাগ হই, লা ইলাহা ইল্লাল্লাহর কারণেই যদি ছয় লক্ষ মানুষ রক্ত দেয়, দেশ ভাগে ছয় লাখ মানুষের রক্ত গিয়েছিল, একজন দুজন না। আর কি পরিমাণ নারী ধর্ষিতা হয়েছে, কতজন আহত হয়েছে, এগুলোর হিসাব আল্লাহ ছাড়া কেউ জানে না। তো এই ছয় লাখ মানুষের রক্তের উপর যেই দেশ গড়ে উঠেছিল, ওই দেশে আজও পর্যন্ত যে লা ইলাহা ইল্লাল্লাহ কায়েম করতে দেওয়া হলো না, এর চাইতে বড় জুলুম, বড় উদ্ধত্ত, বড় স্বৈরাচার তো আমি কিছুই মনে করি না। আরে ভাই, নেতা হাজারটা পরিবর্তন হলে কি হবে? নীতি যদি একই থাকে, নেতা একশোটা পরিবর্তন হলেও কোনো লাভ নাই। নমরুদ থাকলেও যা, ফেরাউন আসলেও তা, কি লাভ হবে? যতদিন পর্যন্ত আল্লাহর জমিন আল্লাহর চূড়ান্ত ক্ষমতার মালিক না মানা হবে, কে আসলো আর কে গেল এটা বড় বিষয় না। এমন কি কে বাড়ি বানালো, কে রোড বানালো, কে এই বানালো, কে সেই বানালো। আরে রোড কি কেয়ামতের দিন আমার নাজাতের ওসিলা হবে, নাকি কেয়ামতের দিন এই সেতুগুলো আল্লাহর কাছে আমার পক্ষে সুপারিশ করবে? আরে যদি আল্লাহর জমিনে আল্লাহরে রাজি করতে না পারি, এ রাস্তাঘাট, খাবার দাবার এগুলোর কোনো দাম থাকবে না। তখন এই দুনিয়ার নেয়ামতগুলো উল্টো জাহান্নামে আরো বেশি মাইর খাওয়ার কারণ হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয়, সেই সতেরোশো সাতান্ন থেকে আজ দুই হাজার পঁচিশও অর্ধেক হয়ে চলছে প্রায়, এখনো পর্যন্ত সেই যে স্বাধীনতা হারিয়েছে আর সেই স্বাধীনতা ফিরে পাই নাই। মাঝখানে একবার এসেছিল, ওই যে বললাম সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহের হাত ধরে বিজয় যাত্রা শুরু করেছিলেন। এক মুফতি ফতোয়া দিয়েছিলেন, মুফতিদের ফতোয়ায় বড় দাম আছে, সেকুলাররা বোঝে না, নাস্তিকরা বোঝে না, কিন্তু বাস্তবে মুফতিদের ফতোয়ায় অনেক দাম আছে। এক একটা ফতোয়া মাঝে মাঝে এক একটা বিপ্লব ঘটায় দেয়। আলহামদুলিল্লাহ, হুজুরদের শক্তি এমনি দেখা যায় না, আসলেই হুজুরদের শক্তি এমনি দেখা যায় না। তাদের হাতে বোমাও নাই, তাদের হাতে অস্ত্রও নাই, তাদের হয়তো বড় কিছুই নাই, কিন্তু তাদের সাথে তো আল্লাহ সম্পর্ক আছে, আর কিছু থাক বা না থাক। ওইখান থেকে যদি ফয়সালা নেমে আসে, পৃথিবীর মানুষ সেটাকে কিভাবে ঠেকাতে পারে? এই দুর্বল, এই অসহায়, নিরীহ হুজুরদের পাওয়ার দেখেন না? আলহামদুলিল্লাহ, আফগানিস্তানের জমিনে এই হুজুরদের হাত ধরেই তো আবারও দিন প্রতিষ্ঠা হয়েছে। হুজুরদের হাত ধরে না, কওমি মাদ্রাসার একজন হুজুর, কয়েকজন ছাত্র। মোল্লা ওমর কি একজন হুজুর, তো অনেক বড় হুজুর না যে শাইখুল হাদিস, মুফতি আজম, বড় মুহাদ্দিস, বড় বক্তা, কিচ্ছু না রে ভাই। ওই ছোট ছোট বাচ্চাদেরকে পড়ায় ছোট একজন হুজুর, সাধারণ একজন হুজুর, কিন্তু তার দিলে একটা দরদ ছিল যে নয়টা বছর যুদ্ধ করলাম সোভিয়েত ইউনিয়নের বিপক্ষে, রাশিয়া এবং অন্যান্য দেশের বিপক্ষে, তো এখন এতকাল পর যে স্বাধীনতা আসলো, এখন দেখা যাচ্ছে জুলুম তো কমে নাই, জুলুম আরো বেড়ে গেল।
তো যুদ্ধ করে দেশ স্বাধীন করে কি লাভ যদি জুলুম আরো বাড়ে? মানুষ পেরেশান হবে না? হবে, অবশ্যই হবে। তো এখন দেখা গেল যে এখন চাঁদাবাজি আরো বেড়ে গেল, বাংলাদেশেও বেড়েছে, সব জায়গায় বেড়েছে। এই প্রতিটা আন্দোলন সংগ্রামের পর চাঁদাবাজি কিভাবে কিভাবে জানি হু হু করে বাড়ে, কেন বাড়ে, কিভাবে বাড়ে, এগুলো আল্লাহ ভালো জানে। তো ওখানেও দেখা গেল চাঁদাবাজি প্রচুর বেড়ে গেল। যে এলাকায় যে কমান্ডার ছিল নিজের এলাকার নিজের একটা জায়গিরের মতো বানিয়ে ওইখানে চাঁদাবাজি শুরু করলো। তো দেখা যেত এক রোড, ধরেন মাদারীপুর থেকে ঢাকা যাবেন, মাঝখানে পাঁচ কমান্ডারের এরিয়া পড়বে, এই কমান্ডারেও চাঁদা দাও, ওরেও চাঁদা দাও, ওরেও চাঁদা দাও, ওরেও চাঁদা দাও, ওরেও চাঁদা দাও। মানুষ চাঁদা দিতে দিতে অস্থির। আচ্ছা, চাঁদা দিয়ে তাও যদি সুখে থাকা যায় তাও তো আলহামদুলিল্লাহ, কিন্তু তাও না, দেশে ধর্ষণ বেড়ে গেল, খুনোখুনি বেড়ে গেল, চুরি ডাকাতি বেড়ে গেল, সব বেড়ে গেল। আর হাতে হাতে অস্ত্র তো আছেই, যে যারে মনে চাচ্ছে মেরে ফেলছে, এখানে লাশ ওখানে লাশ, খুব এক মুশকিল ব্যাপার। তবুও তিনি দোয়া করছিলেন, মানুষকে বোঝাচ্ছিলেন, কিন্তু ওই পড়াশোনা এবং মাদ্রাসায় চালাচ্ছিলেন। কিন্তু হঠাৎ করে একদিন তার কানে খবর আসলো, একজন নারী, যে নারী ছিল এক গাড়িতে, তার পরিবার সহ যাচ্ছিল, কিন্তু চাঁদাবাজরা রাস্তায় গাড়ি আটকিয়েছে চাঁদা নিবে বলে, অস্ত্র তো আছে, চাঁদা না দিয়ে কই যাবে, তো চাঁদা দিয়ে দিয়েছে। কিন্তু দেওয়ার পরেও তাদের নজর পড়েছে, একজনের নজর পড়েছে গাড়িতে থাকা একটা মেয়ের দিকে। সে বলছে, এই মেয়েটাকে রেখে তোমরা গাড়ি নিয়ে চলে যাও। তো মেয়ের আত্মীয় স্বজনও আছে গাড়ির ভেতরে, কে দিবে নিজের মেয়েকে এরকম অস্ত্রধারীদের হাতে রেখে গাড়ি নিয়ে যাবে, এটা পৃথিবী কে করতে পারবে? তো তারাও রাজি হলো না, তাদেরকে পিটিয়ে মেরে আহত করে সেই মেয়েটাকে ঠিকই তুলে নিয়ে গেল। নিল তো নিল, পরবর্তী দিন মূল সড়ক, মূল সড়কের উপর সেই মেয়ের বিবস্ত্র ধর্ষিতা লাশ পাওয়া গেল। তার মানে তাকে ধর্ষণ করে করে, গণধর্ষণ করে করে হত্যাই করে ফেলেছে। এই সংবাদ ধীরে ধীরে চারদিকে ছড়িয়ে গেল। পৃথিবীতে অনেক বড় বড় বিজয়ের পেছনে নারীদের অবদান আছে। তারা নিজের জান দিয়ে, নিজের ইজ্জত দিয়ে জাতির ভেতরে এক আগুনের স্ফুলিঙ্গ জাগিয়ে গিয়েছে। তো সেই নারী সেই সংবাদ যখন আসলো একজন হুজুরের কানে, যে হুজুর কিতাব পড়াচ্ছিল, ক্লাসে বসা ছাত্রদের পড়াচ্ছে, কিন্তু হঠাৎ করে তার কানে সংবাদ আসলো যে জুলুম বাড়তে বাড়তে অমুক জায়গায় এক নারীকে ধর্ষণ করে হত্যা করে রাস্তার উপর লাশ ফেলে রাখা হয়েছে। সঙ্গে সঙ্গে কিতাবের পাতা বন্ধ করে ছাত্রদেরকে বলল, ছাত্ররা, ইতিমধ্যে সে নিজে আহত, আগে যে নয় বছর যুদ্ধ করেছে চোখ একটা নাই, আরো বহুভাবে আহত, কিন্তু ছাত্রদেরকে বলল, ছাত্ররা, পড়ালেখা বহুত হয়েছে, বেঁচে থাকলে আরো হবে। যদি মা বোনের ইজ্জতে হেফাজতে না থাকে, যদি আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয় না থাকে, যদি মুসলমানরা যুদ্ধ শেষ হওয়ার পর আরো বেশি পেরেশানির ভেতরে থাকে, কি হবে এত পড়ালেখা দিয়ে? চলো আমাদের যতটুকু সামর্থ্য আছে তা নিয়ে বদরের মতো আমরাও নেমে পড়ি ময়দানে। ইম্মা নাসর ইম্মা শাহাদা, হয়তো কপালে বিজয় বিজয় আসবে অথবা নসিবে শাহাদাত জুটবে, যেইটাই হোক আলহামদুলিল্লাহ, বিজয়ী হলো আলহামদুলিল্লাহ, আর যদি আল্লাহ শহীদ বানায় আরো বেশি করে আলহামদুলিল্লাহ, চলো আমরা নেমে পড়ি। এই ক্লাসের কয়েকটা ছাত্রকে নিয়ে নামলো। ওই ছাত্রকেই পশতু ভাষায়, মানে আফগানিদের যে ভাষা, ওই পশতু ভাষায় বলে তালেবান। এটা কোনো দলের নাম না, তালেবান মানে স্টুডেন্টস।
তালেবান মানে স্টুডেন্টস, তো যেহেতু ক্লাসের ছেলেগুলোকে নিয়ে নেমেছে, এজন্য লোকে বলল কি রে তালেবান নিয়ে নেমেছে, ছাত্র নিয়ে নেমেছে। ওই যে ছাত্র নিয়ে নামলো, তারাও ভাবে নাই কতটুকু পৌঁছতে পারবে। নেমেছিল তো একটু সামান্য নিজেদের যতটুকু সাধ্যে আছে এটা করার জন্যে। আল্লাহর কি কুদরত, আল্লাহ ওই কাফেলাকে এমন সাহায্য করা করলেন, দুই দিন আগে যাদের নাম নিশানা ছিল না, যেই মানুষটা বড়সড় হুজুরও না, বড় কোনো কমান্ডারও না, কিচ্ছু না, কিন্তু আল্লাহ তাআলা তাকে আমিরুল মুমিনিন বানায় দিলেন। উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত স্বাধীন দেশে ইসলামী শাসন পরিচালনা করলেন। অবশেষে আমেরিকার বদনজর লেগে গেল, আমেরিকা এসে উনিশটা বছর পর্যন্ত জুলুম করলো, কিন্তু এরপর আল্লাহ তাদেরকে আরো শক্তিশালী করে সামনে আনলো। উনিশশো ছিয়ানব্বই থেকে যে শাসনের ধারা আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত চলছে, আল্লাহ চাইলে সেখান থেকে ইনশাআল্লাহ একসময় খেলাফতের সূর্য সারা দুনিয়া উঠবে। বলবেন এটা দাবি করলাম কিভাবে? দাবি করেছি তিরমিজি শরীফের এক হাদিসের আলোকে, যে হাদিস আমরা দাওরায়ে হাদিসের বছর পড়েছি। যখন পড়েছি ওই সময় তারা বিজয়ী হয়নি, তারা তো বিজয়ী হয়েছে পনেরো আগস্ট, আমাদের জেলের বছর মনে থাকবে আর কি। জেলে বসে আমরা মিষ্টি খেয়েছি আলহামদুলিল্লাহ, জেলের ক্যান্টিনে মিষ্টি পাওয়া যায়, কারো জামিন হলে সবাইরে মোটামুটি মিষ্টি খাওয়ায় আর কি। তো যেই দিন পনেরো আগস্ট আল্লাহর বান্দারা বিজয়ী হয়েছে, বাংলাদেশে আমার জানা মতে কোনো জেলের ক্যান্টিনে মিষ্টি এক পিসও বাকি ছিল না, এই পরিমাণ মানুষ মিষ্টি খেয়েছে। আর পনেরো আগস্ট কি জানি একটা দিবস, মানে এই দিন বহু কিছুই ঘটে, একজনের জন্মদিন, একজনের মৃত্যুদিন, আবার গিয়ে পার্শ্ববর্তী কোন দেশের স্বাধীনতা দিবস, আবার গিয়ে এখন হলো গিয়ে নতুন করে এই জাতির মুক্তির দিবস। তো দেখা গেল সারা দুনিয়া আলহামদুলিল্লাহ আনন্দ করেছে, কারণ আল্লাহ তাআলা তার কুদরতের প্রকাশ দেখিয়েছে। যাদেরকে লোকে গালি দিত কাঠমোল্লা বলে, যাদের শক্তি নাই, অস্ত্র নাই, কিছু নাই, এমনকি আন্তর্জাতিক সহায়তাও নাই, ওই কাঠমোল্লাদের হাতে আল্লাহ কত বড় বিজয় দিয়েছে। তাহলে স্টিল মোল্লা যদি নামে, রড মোল্লা যদি নামে, তাহলে কি যে হবে আল্লাহ ভালো জানে। আসল খেলা তো বাকি আছে, কারণ ইমাম মাহদি আসবে, আল্লাহ নবী ঈসা আবারও আসবে। যখন আসবে কুফুরের নাম নিশানাও জমিন থেকে হারায়া যাবে। তো দাওরায়ে হাদিসের বছরে তিরমিজি শরীফের মধ্যে আমরা হাদিস পড়েছি, খোরাসান, আফগানিস্তানের সাবেক নাম, খোরাসান থেকে কালো পতাকা বের হবে, কেউ তাকে থামাতে পারবে না যতক্ষণ না সেটা গিয়ে স্থাপিত হবে জেরুজালেমের বুকে। হাত্তা ইউনসাবা ইলিয়া, যে জেরুজালেমে মসজিদ আকসা আমাদের প্রথম কিবলা আছে। তার মানে এই হাদিসের আলোকে বোঝা যায় আফগানিস্তান থেকে বিজয়ের ধারা সূচনা হয়েছে, ফিলিস্তিনে গিয়ে সমাপ্ত হবে এবং ফিলিস্তিনের জেরুজালেম মুসলমানদের রাজধানী হবে ইনশাআল্লাহ। যদিও ইহুদিরা ভাবছে এটা ওদের রাজধানী, তাই না ভাবছে, কিন্তু ওরা যাই ভাবুক না কেন, দুনিয়ার মানুষ তো কত কিছুই ভাবে, কিন্তু হবে সেটা যেটা ফয়সালা করে রেখেছেন আল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেন, সূরা আরাফ আয়াত নম্বর একশো সাতষট্টি, প্রত্যেকে চাইলে নিজেরাও আয়াতটা আরো গবেষণা করে দেখতে পারেন। আল্লাহ বলেন, ওয়াইজ তাআযানা রাব্বুক, তোমার রব ঘোষণা দিয়ে রেখেছেন, লায়াবআসান্না আলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামা মান ইয়াসুমুহুম সুআল আযাব। কিয়ামত পর্যন্ত, কিয়ামত তো এখনো হয় নাই নাকি? কিয়ামত পর্যন্ত ইহুদিদেরকে দমানোর জন্য আল্লাহ একের পর এক, একের পর এক এমন বাহিনী পাঠাতে থাকবেন যারা ওদেরকে কঠিন শাস্তি দেবে। ইন্না রাব্বাকা লাসারিউল ইকাব, নিশ্চয়ই তোমার রব দ্রুত শাস্তিদাতা। ওয়া ইন্নাহু লাগাফুরুর রহিম, এবং নিশ্চয়ই তিনি ক্ষমাশীল চিরদয়ালু। এই আয়াত দ্বারা স্পষ্ট প্রমাণিত হয় ইহুদিরা কখনোই খালি ময়দান পাবে না। একের পর এক, একের পর এক ওদের মোকাবেলায় মুজাহিদিন নামবেই নামবে ইনশাআল্লাহ। একজন যদি শহীদ হয় আরেকজন এসে নেতৃত্ব ধরবে। এমনকি গোটা হামাসকেও যদি ওরা কখনো শহীদ করে ফেলে, আল্লাহ না করুক, তবুও এটা ভাবার কারণ নাই ওরা স্বাধীনভাবে মসজিদ আকসা ভেঙে গুড়িয়ে এখানে মন্দির বানিয়ে স্বাধীনভাবে ইবাদত করবে। না রে, যতদিন পর্যন্ত দুনিয়াতে একজন মুসলমানও থাকবে ততদিন পর্যন্ত ওদেরকে দমানোর জন্য আমার আল্লাহ কাউকে না কাউকে জামান সালাহুদ্দিন আইয়ুবী বানিয়ে ঠিকই ময়দানে পাঠাবে। কারণ কোরআনে যে ঘোষণা আছে এটা কখনোই ভুল হবে না, ব্যতিক্রম হবে না। আল্লাহ তাআলাই তো সব করেন, বান্দা তো জাস্ট ওসিলা। আল্লাহ কখনো আবাবিল দিয়ে করেন, কখনো সমুদ্র দিয়ে করেন, কখনো ল্যাংড়া মশা দিয়ে করেন। তো যে আল্লাহ ল্যাংড়া মশা দিয়ে করতে পারেন, এই আল্লাহ শক্তিশালী যুবকদেরকে দিয়ে করতে পারবেন না? এটা ভাবে কিভাবে? দুনিয়ায় দুইশো কোটি মুসলমান আছে, এই দুইশো কোটির মধ্যে কত সালাহুদ্দিন যে লুকায়া আছে, কোন দিকে কে যে মাথা চাড়া দিবে, আর এই জালেমদেরকে ওদের শয়তানি আর ভণ্ডামির প্রতিটা অহংকারকে মাটির সাথে মিশায় দিবে, এগুলো ইনশাআল্লাহ ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা হতে থাকবে। তো এখন দেখা যাচ্ছে যে এই দুর্বল মানুষদের দিয়ে আল্লাহ কাজ করায় না। তো সতেরোশো সাতান্নতে স্বাধীনতা হারালাম। এরপর একজন হুজুর একটা ফতোয়া দিয়েছিল, যে হুজুরের নাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, নাম হয়তো অনেকে শুনেছেন। তিনি ফতোয়া দিলেন হিন্দুস্তান, হিন্দুস্তান মানে তখন তো পুরোটাই এক, তখন পাকিস্তান বলতে কিছু নাই, বাংলাদেশ বলতে কিছু নাই, পুরোটাই এক। যে হিন্দুস্তান দারুল হারব হয়ে গেছে, কুফুরের ভূমি হয়ে গেছে, এবং এটাকে পুনরায় উদ্ধার করা, মুক্ত করা এবং এখান থেকে ব্রিটিশদের শাসনকে উচ্ছেদ করা প্রতিটা সক্ষম বালেগ মুসলমানের উপর ফরজ দায়িত্ব হয়ে গেছে। মজার বিষয়, যেই সময় তিনি ফতোয়া দিচ্ছেন ওই সময়ও গদিতে যিনি বসে আছেন তিনি মোগল বাদশাহ। তখনও কিন্তু মোগলদের পুরোপুরি উচ্ছেদ হয় নাই, গদিতে মোগলরা আছে। মোগল তো বুঝেন, সে আওরঙ্গজেব আলমগীররা অতীতে শাসন করেছে, ওই বংশের লোকেরাই এখনো গদিতে বসে আছে। তার মানে গদিতে কোনো খ্রিস্টান না, গদিতে কোনো হিন্দু না, গদিতে মুসলমানই আছে। এবং রাজবংশের লোকেরাই যারা ইতিপূর্বে এই অঞ্চলে ইসলামী শাসন করেছে এক দুই বছর না, শত বছর ধরে, শত শত বছর ধরে ওই বংশের লোকই আছে। তবুও তিনি ফতোয়া দিলেন এটার ইসলামের ভূমি নাই, কুফুরের ভূমি হয়ে গেছে। বলবেন কেন?
গদিতে যে ইসলামী লোক আছে এটা উনি দেখে না? হ্যাঁ দেখে, কিন্তু এই ফতোয়া ভুল ছিল না, ওলামায়ে কেরাম এটাকে সঠিক বলে মেনে নিয়েছে। আজ ওই ফতোয়াকে তারা সঠিকই মনে করে। কেন? কারণ গদিতে কে বসে আছে ভাই এটা বড় বিষয় না, আসলে আদর্শ কোনটা চলে এইটা বড় বিষয়। যেমন বাংলাদেশে সর্বপ্রধান গদি তো হলো রাষ্ট্রপতির গদি হিসাবে, তাই না? রাষ্ট্রপতি, পতি মানে স্বামী, পতি মানে স্বামী, ওই বলে না অনেক মহিলাকে পতি ভক্ত, স্বামী ভক্ত। তো রাষ্ট্রের স্বামী হলো কে? ধরেন জনাব শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, তিনি হলেন বাংলাদেশ নামক রাষ্ট্রের স্বামী। স্বামী মানে মালিক, স্বামী মানে আবার ওই বউরে যে বিয়া করে সে না, বিচার দিনে স্বামী কে? আল্লাহ। তো স্বামী মানে মালিক, তো রাষ্ট্রপতি মানে হলো রাষ্ট্রের মালিক। তো সেই হিসাবে সবচাইতে বেশি পাওয়ার জনাব শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের থাকার কথা না, কিন্তু আসলেই কি সবচাইতে বেশি পাওয়ার চুপ্পু সাহেবের আছে? অথবা এখন বাদ দিলাম, আগেও কি রাষ্ট্রপতির সর্বোচ্চ পাওয়ার ছিল? আমি আপনারে পদ দিব কিন্তু পাওয়ার দিব না, এতে কিন্তু সমস্যার কিচ্ছু নাই, আপনি এর দ্বারা কোনো উপকারী লাভ করতে পারবেন না। আমি আপনারে মাদ্রাসার মুহতামিম বানায় রাখবো কিন্তু মাদ্রাসায় ঢুকতে দিব না। আমি আপনারে মসজিদের ইমাম বানায় রাখবো কিন্তু মসজিদের আশপাশেও আসতে দিব না। আমি আপনারে চেয়ারম্যান বানাবো, এমপি বানাবো কিন্তু মাদারীপুরে পাও ফেলতে দেবো না। তো কি হবে রে ভাই? মানে এই পদ দিয়ে কি হবে? পদ ধুয়ে পানি খাবে? তো এখন গদিতে যদিও বসেছিল মোগল বাদশাহ, কিন্তু ক্ষমতা আসলে তার হাতে ছিল না, ক্ষমতা ছিল ব্রিটিশদের হাতে, এবং ওরাই কুফরি আদর্শ জারি করেছিল এই দেশে। এজন্যই আমরা বলি নেতা কে এটা বড় বিষয় না, নীতি কি এইটা বড় বিষয়। নেতা যদি আমাকেও বানায় দেন আমাকে, কিন্তু নীতি যদি আমার উপর চাপায়া রাখেন যে হুজুর আপনাকে এই কুফুর দিয়েই করতে হবে, এর বাইরে একটা কথা বলতে পারবেন না, একটা আওয়াজও করতে পারবেন না, তো কি লাভ হবে? লাভটা কি হবে? এজন্য আল্লাহ রসুল খালি নেতা হতে চান নাই, আল্লাহ রসুল নীতি পরিবর্তন করতে চেয়েছেন। খুব ভালো করে বুঝবেন, মক্কায় নবীকে নেতা হওয়ার অফার দেওয়া হয়েছিল নাকি হয় নাই? হয় নাই? তিন প্রস্তাব দিয়েছিল নবীকে, তুমি সম্পদ চাইলে সম্পদ দেব, তুমি সুন্দরী নারী চাইলে সুন্দরী নারী দেব, আর যদি ক্ষমতা চাও বলো তোমাকে নেতা মেনে নেব। আল্লাহ রসুল কোনটা চেয়েছিলেন? নারী চেয়েছিলেন? সম্পদ চেয়েছিলেন? নেতৃত্ব চেয়েছিলেন? না। কেন? নেতা তো মদিনায় যাওয়ার পর ঠিকই হয়েছিলেন। তাহলে মক্কায় তার দুয়ারের সামনে নেতা হওয়ার অফার আসলো, রাজি হলেন না কেন? রাজি না হওয়ার মূল কারণ হলো মক্কায় তিনি গদি পেতেন, মক্কায় তিনি গদি পেতেন, কিন্তু আল্লাহর জমিন আল্লাহর আদর্শ কায়েম করতে পারতেন না। আবু জাহালরা তাকে সেটা করতে দিত না, কারণ মক্কায় পাওয়ার রাখতো ওরা নিজেদের হাতে। নবীকে নামকে ওয়াস্তে একটা গদি দিয়ে শান্ত করার চেষ্টা করত, মুখটা বন্ধ করার চেষ্টা করত, কিন্তু মুসলমান এই তরিকায় কিছুতেই সন্তুষ্ট হতে পারে না।